হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আমি অ্যাজ ইউজুয়াল সবসময়ের মতো আবার অনেক দিন পর ভিডিও নিয়ে আসলাম। এটা ছিল পহেলা বৈশাখের ভিডিও। আমি অলরেডি ঈদের কোনো ভিডিও আপলোড করিনি, ভিডিও খালি করে করে রেখে দিই, কিন্তু ভিডিও আপলোড করতে আমার একদমই ইচ্ছে করে না। তো যাই হোক, এখানে আমি আমার মেয়েকে রিক্সা নিয়ে হাসাহাসি করতেছিলাম। বেচারির পহেলা বৈশাখের আগে আমি নাড়ু বেল করে দিছি। আমার একদমই মনে ছিল না সামনে পহেলা বৈশাখ। আমি ওর জন্য শাড়িও কিনে রাখছিলাম যে পহেলা বৈশাখের দিন পরাবো, কিন্তু আমার আর গরমের সময় আমার আর মনে ছিল না। আমি হুট করে একদিন ধুপ করে নাড়ু বেল করে দিছি। আমার মেয়েকে নিয়ে আমার খুব আফসোস হচ্ছিল ওই দিন। পহেলা বৈশাখের দিন সেরকম বের হওয়ার প্ল্যানিং ছিল না, কিন্তু ওই দিন আমি দুইবার বের হয়েছি ঘুরতে এই গরমের মধ্যেও। ফার্স্টে আমি, আমার আব্বু, আম্মু, বাবুদেরকে নিয়ে আমাদের বাসার পাশে একটা মেলা হয়, এমপি ইউনিট থেকে আয়োজন করে মেলাটা। ওই মেলায় গিয়েছিলাম। মেলায় যেয়ে আমার ছেলে তো নাগরদোলা দেখে একদম পাগল হয়ে গিয়েছিল নাগরদোলায় ওঠার জন্য। অনেক লাইন পেরোয় প্রায় আমরা 1 ঘন্টা লাইনে দাঁড়ায় ছিলাম। 1 ঘন্টা লাইনে দাঁড়ায় থেকে এই নাগরদোলায় উঠলাম। মাত্র এক রাউন্ড কি দুই রাউন্ড দিল নাগরদোলায়, শেষ, এতটুকুই। আমার ছেলে তো নামতেই চায় না, অনেক জোর করে ওকে নামাইছি। দেন আমরা একটু আইসক্রিম খেলাম। মেলায় আসলে ঘুরে দেখার মতো কিছুই নাই। এখন মানুষ খালি ওই ফটোগ্রাফি করার মতো কিছু স্পেস জোন বানায় রাখে, ফটো বুথ টাইপের, আর খালি খাবারের দোকান ছিল। মানে আগে যেরকম অনেক খেলনা টেলনা এটা সেটা হাবি জাবি অনেক কিছুর দোকান থাকতো, এখন সেরকম কিছুই বসে না। আর দু একটা শাড়ির দোকান ছিল, কিছু টুকটাক হোম ডেকোরেশনের দোকান ছিল, মানে মাত্র একটা কি দুইটা, বাট এত এক্সপেন্সিভ শাড়ি সব ছিল জামদানি টাইপের, 12,000, 13,000, মানে 3-4 হাজারের নিচে তো আমি দেখিনি, কিন্তু ম্যাক্সিমাম ভালো শাড়িগুলো 12-13 এরকম। তো মেলায় শেষে একটা খেলনার দোকান পেলাম, ওখান থেকে ওদেরকে দু একটা খেলনা কিনে দিয়ে এই যে আমি, আব্বু, আম্মু আমরা রিক্সায় করে যাচ্ছি। আমার আব্বু বাঁশি বাজাচ্ছে এখানে, আম্মু আবার বাজায় দেখালো, আমরাও বাজাইতে পারি। দেন বাসায় যেয়ে লাঞ্চ করেই আমি আবার শাড়ি টাড়ি পরে আমার জামাইয়ের সাথে বেরোয় গেলাম। আমার আব্বা বকতেছিল আমাদেরকে যে তোমরা কতটা নির্দয় বাবা মা, ছেলে মেয়েকে নিয়ে পহেলা বৈশাখের দিন না বের হয়ে নিজেরা একা একা ঘুরতে যাচ্ছ। এখানে আমি আমার জামাইকে নিয়ে খুবই বিরক্ত। আমার জামাই এই পহেলা বৈশাখের দিন একটা পাঞ্জাবি পরে বের হতে পারে নাই, ওর নাকি গরম লাগে। বুঝলাম না, পুরা বাংলাদেশের মানুষ পাঞ্জাবি পরে বের হতে পারে, খালি ওরই গরম লাগে, আর কারো তো গরম লাগে না। এটা নিয়ে আমি খুবই বিরক্ত ছিলাম। তারপর আমাদের বাসার পাশেই একটা রেস্টুরেন্টে গিয়ে আমরা বসলাম হাবিজাবি খাওয়ার জন্য। এখানে মোটামুটি মানুষ ছিল, বিকেলের দিকে তুলনামূলক মানুষ কমই ছিল। সকালবেলা আব্বু আম্মুর সাথে যখন বেরিয়েছিলাম তখন আরও বেশি মানুষ ছিল, বিকেলের দিকে এত মানুষ ছিল না, মোটামুটি ছিল আর কি। এই যে আমি দেখতেছি আমাকে, আমার জামাই আমার ভালো ভালো ছবি তুলতে পারে না দেখে আমি খুবই বিরক্ত ছিলাম। এখানে একটা মুড়ি মঞ্চ নামে দোকান ছিল, এটা সাগুফতার দিকে। এই দোকানের মুড়ি মাখাটা অনেক মজা। আমরা এক্সাইটেড হয়ে দুই বাটি নিয়ে ফেলছিলাম, বাট সমস্যা হচ্ছে এক বাটি এত হেভি লাগতেছিল খাওয়ার পর, যে আমরা শেষই করতে পারছিলাম না, আমাদের অবস্থা একদম খারাপ হয়ে গেছিলো ওই দিন। এমনিতেই বাসায় ইলিশ মাছ ভর্তা ভাজি করা হয়েছিল, বেশি বেশি ওগুলো খাওয়া হয়েছে। এখানে একটা বাচ্চার সাথে দেখা হলো, বাচ্চাটা এত কিউট, ফ্রেন্ডলি। আমরা ওর সাথে বসে অনেকক্ষণ গল্প করলাম, দেন বের হয়ে গেলাম, বাসায় যেতে হবে, বাচ্চাদেরকে বাসায় রেখে আসছিলাম। ওরা তো এমনি বিরক্ত করে, আমি না থাকলে আরও বিরক্ত করে বাসায়। মনে হয় ওরা চায় না যে ওদের আম্মু একটু ঘুরে ফিরে বেড়াক, তাও আমি ওদেরকে এভাবে বাসায় রেখেই আমি ঘুরে ফিরে বেড়াই। দেন রাস্তায় হাওয়াই মিষ্টি পেলাম, ওদের জন্য একটু হাওয়াই মিষ্টি নিলাম। নিয়ে এই ছিল আমার পহেলা বৈশাখ। আজকের মতো আল্লাহ হাফেজ, নেক্সট ভিডিও নিয়ে আবার দেখা হবে।